নমস্কার, আপনারা দেখছেন NewsAI24x7, আপনাদের সঙ্গে আমি রাহুল। চাকরির বাজারে মন্দা এ খবর নতুন নয়। এত এত শূন্য পদে কর্মী নিয়োগ করবে অমুক সংস্থা, এ খবরও নতুন নয়। তবে নতুন খবর হলো, দক্ষ কর্মী পেতে 15.2 ট্রিলিয়ন টাকার কুইক জয়নার ইনসেন্টিভ প্ল্যান বানিয়েছে TCS। কোন শর্তে কারা পেতে পারে বিরাট ইনসেন্টিভ, বিস্তারিত জানতে দেখুন ভিডিওটি।
সুদক্ষ কর্মীর শীঘ্র নিয়োগে টাটা কনসালটেন্সি সার্ভিসের মাস্টার প্ল্যান। সিনিয়র ও দক্ষ কর্মচারীদের নিয়োগের জন্য Quick Joiner Incentive Plan TCS এর। প্রতি ক্যান্ডিডেট পিছু অতিরিক্ত প্রায় 40,000 টাকা করে ইনসেন্টিভ দেওয়ার কথা ঘোষণা করেছে TCS। 30 দিনের মধ্যে কাজে যোগ দেওয়ার শর্তে এই ইনসেন্টিভ দেওয়া হবে। নিয়োগকারী ভেন্ডাররা এই অর্থ পাবে। নিয়োগের 6 মাসের মধ্যে কাজ ছেড়ে চলে গেলে সেই ইনসেন্টিভ অবশ্যই ফেরত দিতে হবে নিয়োগকারী ভেন্ডারকে। কেন এই ধরনের ইনসেন্টিভের ব্যবস্থা করলো TCS? সূত্রের খবর, আসলে একাধিক বড় প্রজেক্ট চালানোর জন্য দক্ষ কর্মচারীর প্রয়োজন। প্রতিযোগিতার বাজারে নিজেদের আরও এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা, আর তাতে আরও দক্ষ কর্মীর প্রয়োজন। সে কারণেই দক্ষ কর্মচারী চাহিদা মেটানোর জন্য এই বিশেষ উদ্যোগ TCS এর।